কস্মিন কালেও অস্ত্রে আমার বিশ্বাস নেই না ছোড়া না ভোজালি না সরকি না বল্লভ না তলোয়ারের না বন্দুক কোনো কিছুরাই প্রয়োজন নেই আমার আমি মার মুখ কোনো লোক নই বালক বয়সেও আমি কোনো ফরিয়ের পাখনা ছিলিনি প্রজাপতিকে আলপিন দিয়ে আটকে রাখিনি কাগজে কখনো উড়ন্ত কিংবা গাছের ডালে বসে থাকা কোনো পাখির প্রতি তাক করিনি বন্দুকের চকচকে নল ছায়াময় আশ্রয়ে সময় পোহানো পাখি বিকেলের আবির মেখে দাঁড়ানো তন্নির মতো গাছ পলায়ন পর সূর্যের চুমু খাওয়া নদী ইতস্তত ছড়িয়ে থাকা খুস্ত্র শিখি আধুলির মতো তারা প্রত্যেকেই নিজস্ব ভাষায় গুঞ্জরিত হয়ে ওঠে শান্তির আগুনের দাঁড়িয়ে আমি কান পাতি গোলাপ আর চন্দনের ব্রত কথায় যতদূর মনে করতে পারি কোনোদিন আমার অষ্ট অস্ত্র বন্ধনায় স্ফুরিত হয়নি কিন্তু আমার ঘরে কেউ আগুন দিকে এলে আমার ভাইয়ের বুক কেউ আমার কোমর কালো বেল্টে সবিত হোক আর নাই হোক অবধি ল যাবো অস্ত্রের প্রশ্রয়ের প্রতি ভ্রুক্ষেপহীন না ছোড়া না ভোজারি না বললভ না বন্দুক নেই কিছুই নেই আমার এই আমি নিজেই আমার অস্ত্র এই আমি নিজেই আমার অস্ত্র নমস্কার কবিতাটি লিখেছেন কবি শামছুর রহমান অস্ত্রে আমার বিশ্বাস নেই